আমার মা খুঁজলাম, আমি পাইলাম না, পরে আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়েছিলাম।
রেডি? ওকে।
দর্শক, DSB নিউজে স্বাগত জানাই আমি আসলাম খান। আমি এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার কাউনিয়া উপজেলার কুশা ইউনিয়নের উত্তর বাহাগিলি চার নম্বর ওয়ার্ডে। এখানে একটা বাড়িতে মাগরিবের পরে কিন্তু অগ্নিকাণ্ড হয়েছে। আসলে আমরা যেটা সরজমিনে এসে দেখেছি যে দুইটি ঘর পোড়া গেছে, একটা গরু এবং আটটি ছাগল পোড়া গেছে এবং নগদ সত্তর হাজার টাকা পোড়া গেছে বলে আমরা জানতে পেরেছি এলাকাবাসী এবং বাড়িওয়ালার কাছ থেকে। আসলে আমরা সরজমিন থেকে থেকে যেটা জানতে পেরেছি যে আসলে আগুন যখন লেগেছে সাথে সাথে কিন্তু ফায়ার সার্ভিসকে খবর দেয়। আহ কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উপস্থিত হয়ে তারা কিন্তু এখানে নিশ্চিত করেছে এবং অর্ধেক আগুন এসে তারা কিন্তু এখানে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এলাকাবাসীর কাছ থেকে যেটা আমরা সূত্রপাত আহ জানতে পেরেছি যে আসলে বাচ্চা বাচ্চা নাকি আগুন নিয়ে খেলা করেছিল এবং আরেকজনের কাছ থেকে আমরা জানতে পেরেছি আসলে শর্ট সার্কিটের মাধ্যমে নাকি এই বাড়িতে আগুন লেগেছে। আসলে বিস্তারিত তথ্য আমরা এখান থেকে ফুল সত্যতা যাচাই করে আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
আমি বাবা সবাই এদেন এদেন করিয়ে সিন্দে তো রে।
আপনাদের কি কি পোড়া গেছে?
বাবা টাকায় আছিল তিনটে ব্যাংক ভর্তি বাবা, ছয় সাত হাজার টাকার ব্যাংকের এক লাখ টাকা তুলি আনছো বাবা, তার দশ হাজার খরচ করছো।
আর কি পোড়া গেছে? কি কি
সাতটা আটটা ছাগল একটা গরু সব গেছে বাবা রে।
সব পোড়া গেছে
চারটে কম্বল খাট তিন গেট চোখ গেছে মোর, সুকেশ একটা টেবিল টেবিল চোখ আল্লাহ টাল্লাহ চোখ গেছে বাবা। আমি মাল বাগটা চোখ গিয়ে ঘরত বাবা এগুলো তোলো নাই রে, দোকান করে বেটা মোর তা ছয় সাত হাজার টাকা ঘরত শেষ হলে মুই কি করিম বাবা, মোর নাই আর কিছু রে আল্লাহ, কি করিম বাবা, আমি কি দি করি কেন রে আল্লাহ, এবার মোর আবাদও নাই রে।
আমি মনে করেন বাজারে ছিলাম না, বাজার থেকে আসিয়ে দৌড়ি আসলাম, আসি দেখি এই যে ঘরের মধ্যে আগুন। তারপরে আগুন দেখার পরে পরে ফির আমি এই যে পানি দেওয়া হেল্প করলাম, পাগারের ওই দিকে বালতিন দিয়ে পানি দেয়, ওই ঘর থেকে আগুন ইয়া করি এই ঘর পর্যন্ত আসলো। আসার পরে আমরা তো ওই পানি দিলাম, দেওয়ার পরে ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে একটু জানান।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি দুইটা ঘর ক্ষতি হয়েছে, ছাগল ক্ষতি হয়েছে, গরু দুইটা, আবার টাকাও সত্তর হাজার পোড়া গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ছাগল সবগুলো মরে গেল, হাঁস মুরগি।
কিভাবে পোড়া গেছে?
আমি কলে পরে গেছিলাম, আমি আমার বেটা ঘুমাচ্ছে, আর দাদা আগুন ধরছে, আসি দেখে বড় বড় করে আগুন উঠছে। এখন আমার শ্বশুর যদি বললে গরু ছাগলকে বের করে টাকা পয়সা করে সারা সবগুলো সারানো হয়, আমার কপাল পোড়া গেছে।
কতগুলো টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা বলেন তো?
গরু ছাগল হয়েছে পাঁচটা, গরু একটা ছয়টা, ঘরত আছে পাঁচ হাজার টাকার মতন খুচরা টাকা আর ব্যাংকের টাকা আছে, সবগুলো শেষ হয়ে গেল।
হ্যাঁ, সব শেষ, সব শেষ। কিভাবে আগুন লাগছে আপনারা একটু বলেন তো?
ওই গলাম তো কিভাবে আগুন লাগছে আমি দেখি না, আমি কলেবার থেকে আসি, আমার ছেলে কয়, আমার ছেলে কয় দাদা আগুন লাগছে, আসি দেখি উপরে আগুন দেখি।
আপনার টিভি চ্যানেল সহ যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ইউপি সদস্য, চার নম্বর ওয়ার্ড, তিন নং কুশিয়া ইউনিয়ন, থানা কাউনিয়া। যাই হোক, আমি কিছুক্ষণ আগেই শুনতে পারি যে এক বাড়িতে আগুন ধরে। সেই জায়গায় আমি আসি, দেখি যে দুইটা ঘর পোড়া গেছে। তার সাথে সাথে গোল ঘরে গরু ছিল এবং ছাগল আটটি ছিল, সেটাও পোড়া গেছে এবং অর্থ নাকি ছিল, সেই অর্থ পোড়া গেছে, ব্যবসার অর্থ। এই আর কি, এইটাই তো আসি দেখতেছি। এই।
কিছু জানি না, আমি অল্প একটু জায়গায় দেখেছি। আমি বাজারে আসলাম, বাজার থেকে আসছি, আসি রাস্তা থেকে দেখা গেছে আগুনের ধোঁয়া বেড়াচ্ছে। আমি আসি দেখি গরু পোড়া গেছে। আমার মা আমার মা খুঁজলাম, আমি পাইলাম না। পরে আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়েছিলাম।
দেখছি যে লোক সংখ্যা অনেক ভিড় এখানে, আহ, বাড়িতে আগুন লাগছে। হ্যাঁ, আসি দেখলাম যে ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে, গা- গাড়ি আসিয়া আগুন একটু নিভাচ্ছে। আগুন কিছু নিয়ন্ত্রণে আসছে, তারপরে ফায়ার সার্ভিস আসিয়া আগুনটা কি একবারে নিয়ন্ত্রণ।
আপনারা এসে কি দেখেন?
শুনতেছি আগুন লাগছে, আগুন লাগছে। পরে আমি অর্ধেক রাস্তা আসার পরে শুনি যে আমার নন্দের বাসায় লাগছে।
আচ্ছা।
পরে আমি আসলাম, আসি দেখি ঠিকই লাগছে আগুন। আমি বাড়ি থেকে বালতি টালতি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার বড় ছোট ছেলে ফোন দিছে, ফোন ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার পরে ওরা আসছে, আসে আগুন অর্ধেক বালতি দিয়েই নিভাইছে এলাকার লোকজনেরা। নিভানোর পরে আর কি আর একটু আগুন ছিল হালকা, সেটা ফায়ার সার্ভিস আসে আর কি নিভাইছে। আমরা শুনছি যে কারেন্ট দিয়েই আর কি আগুন লাগছে।